নমস্কার বন্ধুরা, welcome to Sb Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো যে Isl 11-এ Isl এর দলগুলি তাদের সামনের মরশুমের জন্য আগে থেকেই দল গোছাতে শুরু করে দিয়েছে। সামনের মরশুমের জন্য Isl এর কয়েকটা ক্লাব তাদের দল গোছানো শুরু করে দিয়েছে। তো বেশিরভাগ আপডেটই আজকে চেন্নাই এফসিকে নিয়ে আছে। তো চেন্নাই এফসি তাদের সামনের মরশুমের জন্য বেশ ভালোই দল গোছানোর জন্য তারা তৈরি হয়ে মাঠে নেমেছে সামনের মরশুমের জন্য। তো চেন্নাই এফসি অনেকগুলো প্লেয়ারকে টার্গেট করেছে তারা সামনের মরশুমে নেওয়ার জন্য। তো চলো আজকে পুরো ভিডিওটা এসব নিয়ে আলোচনা করব। তো কোন দল কোন প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে সেসবই তোমাদেরকে এই ভিডিওতে জানাবো। তো প্রথমেই আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। তো চেন্নাই এফসি যে প্লেয়ারগুলোকে টার্গেট করেছে, তো সেই প্লেয়ারগুলোকে নিয়ে প্রথমে কথা বলবো। তো চেন্নাই এফসি টার্গেট করেছে গুরকিরাত সিংকে, মান্দার রাও দেশাইকে, হামতে, কিয়ান নাসিরি এবং জিতেন্দ্র সিং। তো চেন্নাই এফসি এই প্লেয়ারগুলির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো চেন্নাই এফসি সামনের মরশুমের জন্য বেশ ভালোই দল বানাবে বলে মনে হচ্ছে, কারণ চেন্নাই এফসি ভালো ভালো প্লেয়ারকে টার্গেট করেছে। তো এই প্লেয়ারগুলিকে পাওয়া যায় কি না সেই জন্য চেন্নাই এফসি তারা আগে থেকেই টার্গেট করে রেখেছে। তো যদি এরপর আমরা কথা বলবো যে চেন্নাই এফসির সঙ্গে যে প্লেয়ারগুলি কথাবার্তা চলছে তাদের কথাবার্তা পার্সেন্টেজের দিক থেকে কতটা এগিয়েছে, তো সেই সব নিয়ে আমরা আলোচনা করব। তো চেন্নাই এফসি গুরকিরাত সিংকে তাদের দলে আনার জন্য, মুম্বাই সিটি এফসি থেকে গুরকিরাত সিংকে তাদের দলে আনার জন্য কথাবার্তা শুরু করেছে গুরকিরাত সিংয়ের সাথে। তো গুরকিরাত সিংয়ের সাথে কথাবার্তা প্রায় এগিয়েছে 62%, পার্সেন্টেজের দিক থেকে 62% এগিয়েছে। তো এরপর আমরা কথা বলবো যে মান্দার রাও দেশাইকে। তো চেন্নাই এফসি ইস্টবেঙ্গল থেকে মান্দার রাও দেশাইকে আনার জন্য তো মান্দার রাও দেশাইয়ের সঙ্গে কথাবার্তা শুরু করেছে। তো মান্দার রাও দেশাইয়ের সঙ্গে কথাবার্তা এগিয়েছে প্রায় 70% এতটা। এবং চেন্নাই এফসি মোহনবাগানের প্লেয়ার হামতের সঙ্গে কথাবার্তা শুরু করেছে। তো হামতের সঙ্গে চেন্নাই এফসির কথাবার্তা এগিয়েছে প্রায় 70% এতটা। তো এরপর আমরা কথা বলবো কিয়া নাসিরিকে নিয়ে। তো কিয়া নাসিরিকে নিয়ে একটা কদিন আগে একটা আপডেট বেরিয়েছিল, সেটা হলো যে কিয়া নাসিরি নাকি মোহনবাগান ছেড়ে চেন্নাই এফসিতে যেতে পারে। তো এরকম একটা আপডেট কদিন আগে বেরিয়েছিল। তো তোমাদেরকে একটা আপডেট জানিয়ে রাখি, সেটা হলো যে কিয়ান নাসিরি চেন্নাই এফসিতে যাওয়ার চান্সটা খুবই কম। তো এরকমই একটা আপডেট বেরিয়ে আসে যে কিয়ান নাসিরি চেন্নাই এফসিতে নাও যেতে পারে। তো এরকম একটা খবর বেরিয়ে আসছে। কারণটা হলো যে মোহনবাগান ম্যানেজমেন্ট কিয়ান নাসিরিকে ছাড়তে চাইছে না, তো সেই জন্যই এই খবরটা বেরিয়ে আসছে যে কিয়ান নাসিরি চেন্নাই এফসিতে যাওয়ার চান্সটা খুবই কম। তো এরপর আমাদের এটাই দেখার যে কিয়ান নাসিরি মোহনবাগানই থাকে না চেন্নাই এফসিতে যায় না অন্য কোনো ক্লাবে সাইন করে। তো চেন্নাই এফসি আর একটা প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, তার নাম হলো জিতেন্দ্র সিং। তো জিতেন্দ্র সিংকে চেন্নাই এফসি জামশেদপুর এফসি থেকে নেওয়ার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে সামনের মরশুমের জন্য। তো জিতেন্দ্র সিংয়ের সঙ্গে চেন্নাই এফসির কথাবার্তা এগিয়েছে প্রায় 75%। তো এতটা কথাবার্তা এগিয়েছে। তো চেন্নাই এফসি সামনের মরশুমের জন্য বেশ ভালোই দল গঠন করবে তো দেখে মনেই হচ্ছে। তো তারা আগে থেকেই মাঠে নেমে পড়েছে যে সামনের মরশুমে যদি এই প্লেয়ারগুলোকে পাওয়া যায়, তো সেই জন্যই চেন্নাই এফসি এই প্লেয়ারগুলির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো এরপর আমাদের এটাই দেখার যে চেন্নাই এফসিতে কোন কোন প্লেয়ারটা সাইন করে। তো এরপর আমরা কথা বলবো যে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিকে নিয়ে ও মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো এরাও সামনের মরশুমের জন্য মাঠে নেমে পড়েছে, তারাও কয়েকটা প্লেয়ারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসি যে প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে তার নাম হলো মোহাম্মদ নওয়াজ। তো মোহাম্মদ নওয়াজকে round glass Punjab FC Mumbai city FC থেকে তাদের দলে আনার জন্য এখন থেকে কথাবার্তা শুরু করে দিয়েছে সামনের মরশুমের জন্য। তো মোহাম্মদ নওয়াজের সঙ্গে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসির কথাবার্তা এগিয়েছে প্রায় 70% এতটা গিয়েছে। তো এরপর ব্যাপার হলো এটাই যে মোহাম্মদ নওয়াজ যদি মুম্বাই সিটি এফসি ছেড়ে রাউন্ড গ্লাস পাঞ্জাব এফসিতে চলে যায়, তো সেই জন্যই মুম্বাই সিটি এফসিও তারা আগে থেকে একটা গোলকিপারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। প্লেয়ারটির নাম হলো টিপি রেহেনেস। তো মুম্বাই সিটি এফসি টিপি রেহেনেসের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে তারা সামনের মরশুমের জন্য। তো টিপি রেহেনেসের সঙ্গে মুম্বাই সিটি এফসির কথাবার্তা এগিয়েছে প্রায় 95%। তো আমার যেটা মনে হয় যে টিপি রেহেনেস সামনের মরশুমে মুম্বাই সিটি এফসিতে আসতে চলেছে। তো সামনের মরশুমের জন্য এই ক্লাবগুলি এই প্লেয়ারগুলির সঙ্গে কথাবার্তা শুরু করেছে। তো এই আপডেটগুলি ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।